আসসালামু আলাইকুম। ফেসবুক ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি। আমরা যারা ফেসবুক ইউজ করি, আমরা সচরাচর যখন আমরা ফেসবুকের যে ভিডিও ছাড়ি, হয়তো রিলস ভিডিও অথবা পোস্ট অথবা বড় ধরনের ভিডিও ছাড়ি, তো এই ভিডিওগুলো ছাড়ার পরে তখন আমরা আমাদের ভিডিওগুলা কপিরাইট ক্লেম খাইছে কিনা সেই জিনিসটা দেখার জন্য আমরা কি করি, তখন আমরা সেট আপ অপশানে গিয়ে হেল্প অ্যান্ড প্রাইভেসি একটা অপশান আছে, ওখানে গিয়ে আমরা দেখি যে আমাদের কোনো ভায়োলেশান অথবা আমরা কপিরাইট কোনো কিছু মানে যে ক্লেম আমরা খাইছি কিনা। হ্যাঁ, তো এই জিনিসটা দেখার পর আমরা দেখি যে আসলে আমাদের ওখানে কোনো ক্লেম বা যে একটা ভায়োলেশান বা একটা আপনার মানে রিপিট আমরা খাইছি, ওই জিনিসটা আমরা দেখতে পাই। কিন্তু এমন এমন জিনিস আছে বা এমন এমন ভিডিও আছে যে ভিডিওগুলা আপনি ওইখানে যাওয়ার পরেও আপনি ওইখান থেকে দেখতে পারতেছেন না যে আপনি ক্লেম অথবা ভায়োলেশন বা রিপিট আপনি খাইছেন কিনা, ওই জিনিসগুলা আপনি দেখতে পাইতেছেন না। তো কিন্তু আপনি ভিডিওতে ক্লেম খাইছেন অথবা রিপিট খাইছেন অথবা আপনি যে একটা ভায়োলেশন আপনার ভিডিওতে অ্যাড হয়েছে, তো ওই জিনিসগুলা তো ওইখানে দেখা যাচ্ছে না, কিন্তু আপনি খাইছেন। তো এখন খাওয়ার পরে আপনার ওই জিনিসগুলা দূরীকরণের জন্য আপনার করণীয়টা কি, সেই করণীয়গুলা আপনি কিভাবে এই জিনিসগুলা করবেন সেটা আজকে এবং এই মুহূর্তে আমি আমার ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনারা আমি যেই জিনিসটা দেখাবো এই জিনিসটা আমার মনে হয় না যে এখন পর্যন্ত কেউ আপনাকে দেখিয়েছে। সো আমি এখন দেখাবো কিভাবে আপনারা আপনাদের ভিডিও ছাড়ার পরে আপনাদের ভিডিওতে ক্লেম খেয়েছেন কিনা বা রিপিট খেয়েছেন কিনা সেই জিনিসটা অন্য একটা ফোন দিয়ে অবলম্বন করে কিভাবে আপনি আপনার এই জিনিসটা বের করবেন সেটা আজকে এখন আমি আমার ভিডিওতে আপনাদের দেখাবো। সো ভিউয়ার্স, এখন আমরা চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে।
Mo charge ছিল।